পুরো পৃথিবী যেখানে আনন্দ উৎসবে মেতে ওঠে, সেখানে আমরা চুপচাপ এরকম বাসায়ই থাকি। সবাইকে আনন্দ দেওয়ার জন্যই কিছু মানুষ বাইরে কাজে যায়, আর তাদের পরিবারগুলো এইভাবেই বাসায় বসে থাকে। কিছুই করার নেই, বাস্তবতা মেনে নিতেই হবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই আপনারা ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ। গত বছরের শেষ দিনের ভিডিও আজকে আমি শেয়ার করছি, কারণ বছরের প্রথম দিন আমার প্রচণ্ড পরিমাণে মাথা ব্যথা দিয়ে কেটেছে। যাই হোক, সেদিকে আর নাই বা যাই। যেহেতু রাতের বেলা ছোট চান এখন একটু কম ঘুমায়, তো আমাকে জেগে থাকতে হয় সবার ঘুমের যাতে ব্যাঘাত না ঘটে। তা আমি জেগে থাকি, তার জন্য সকালবেলা আমি একটু দেরিতেই ঘুম থেকে উঠি, সমস্যা হয় না, সব কিছুই গুছিয়ে করাই থাকে আসলে। ঘুম থেকে দেরিতে উঠেছি আর আজকে বাইরে খুব সুন্দর রোদ উঠেছে। আমি প্রথমেই আমার রান্নার সব জিনিসপত্র গুছিয়ে নিয়েছি। এখানে মাংস টক দই দিয়ে ভালো করে মাখিয়ে ভিজিয়ে রেখেছি। এটা খাসির মাংস। মাছটা কেটে সব কিছুই রেডি। এর মধ্যেই চানের আমার উঠে গেছে। যেহেতু তাহিদের এখন স্কুল বন্ধ, তো সব কিছু মিলিয়ে ওদেরকে একটু দেরিতেই ঘুম থেকে উঠাই। আর ছোট চান রাতের বেলা কম ঘুমিয়ে সকালবেলা একটু ভালো ঘুম দেয়, তো এই সুযোগে আমি আমার রান্নার কাজগুলো সেরে ফেলি। আর আজকে তাড়াতাড়ি তাওহিদের বাবা দুপুরে বাসায় চলে এসেছে, কারণ তাকে আবার তাড়াতাড়ি কাজেও যেতে হবে, কারণ বিকাল থেকে আসলে মেইন কাজ শুরু। সকাল থেকে প্রিপারেশন চলে, তবে বিকাল থেকেই মেইন কাজ শুরু। যাই হোক, এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ হয়েছে। আজকে রান্না করেছিলাম খাসির মাংস, মাছ ভাজা আর সালাদ ছিল সাথে। এই তো টুকিটাকি কিছু রান্না বান্না। তাওহিদের বাবা খাওয়া দাওয়া করে কিছু সময় একটু রেস্ট করে আবার সে কাজে চলে যাচ্ছে। আমরা সবাই তাকে বিদায় দিয়ে দিচ্ছি এই বছরের মতো। ইনশাল্লাহ নতুন বছরে আবার তার সাথে দেখা হবে। এভাবেই একটু আনন্দ ফুর্তি করে তাওহিদের বাবাকে বিদায় দিচ্ছি, আর তাওহিদকেও একটু আনন্দতে রাখার চেষ্টা করছি, কারণ বাইরে সবাই যখন ঘুর মানে ঘোরাঘুরি করে, এই সময়টাতে বাইরে সবাই ঘোরাঘুরি করে, আমাদের তখন বাসায় থাকতে হয়। যেহেতু তাওহিদের বাবা কাজে থাকে, এই দিনটাতে যারা রেস্টুরেন্টে কাজ করে তাদের বোধহয় ছুটি থাকে না, যে সমস্ত রেস্টুরেন্টগুলো খোলা থাকে, আর কাজেরও চাপ প্রচণ্ড পরিমাণে থাকে। এই যে এখন বাসা থেকে বের হচ্ছে, তখন প্রায় চারটার মতো, সাড়ে তিনটা চারটার মতো বাজে। বাসা থেকে বের হয়েছে, রাতে কখন ফিরবে তার কোনো ঠিক ঠিকানা নেই, কারণ মেন আয়োজন তো রাতেই। যাই হোক, তাওহিদের বাবার আশায় তো আর বসে থাকলে লাভ হবে না। আমরা আমাদের মতো সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। নতুন বছরকে কিভাবে welcome করব সেটারই ব্যবস্থা চলছে। দুপুরবেলা তো রান্নাবান্না শেষ করেছি কোনো রকমে, তো এগুলো কিছুই গোছানো হয়নি। আমি যেটা মানে থিম নিয়ে চলেছি আজকে, সেটা হচ্ছে গত বছরের পুরনো কোনো ময়লা আমি নতুন বছরে নিব না। তো ঘরটার মোটামুটি পরিষ্কার করে নিচ্ছি, ভ্যাকুয়াম করে ফেলেছি, হাঁড়ি পাতিল যা মাজা সব কিছু ধুয়ে পরিষ্কার করা, চুলা সব পরিষ্কার করা। এইবার আমার এই চান মিয়াদের ঘষা মাজার পালা। এক এক করে সবাইকে আমি গোসল করিয়ে দিয়েছি, এরপর নিজেও করব। ছোটোখাটো কাজগুলো বাকি আছে এগুলো শেষ করে পরে নিচে করে ফেলবো। এই তো বড় চান ছোট চান দুইজনেরই গোসল হয়ে গেছে। আমি একটু পরে গোসলে যাব। বিছানার চাদর এগুলো সব চেঞ্জ করে ফেলেছি, ঝাড়া মোছা হয়ে গেছে। আমাদের আর তেমন কোনো কাজ নেই। কাপড় চোপড় সবকিছু গুছিয়ে আমি আলমারিতে রাখি না, এর মধ্যে ছোট চান কান্নাকাটি শুরু করে দিয়েছে। তো আমরা শুয়ে শুয়ে একটু টিভি দেখছিলাম, এর মধ্যে তাওহিদ দুষ্টামি করছিল। সে টিভিতে কুংফু একটা অনুষ্ঠান দেখছিলাম আমি আসলে, সে সেটা দেখে দেখে নিজে ট্রাই করছে। এই তো নতুন বছর শুরু হয়ে গেছে। বারোটা বাজার সাথে সাথেই চারিদিকে এত মানে আওয়াজ হচ্ছিল, আমি একটু ছোট চানের জন্য ভয়ই পাচ্ছিলাম, না জানি সে আবার ভয় পায় কিনা। পরে দেখলাম যে না, আমার বড় চান এখনো সে ভয় পায়, কিন্তু ছোট চান মাশাআল্লাহ সে ভয়টয় পায় না। এইবারের ওয়েদার ভালো থাকার কারণেই চারিদিকে আসলে এত পরিমাণে আতশবাজি ফোটানো হয়েছে, একদম আমার বাসার কাছেও ফুটিয়েছে। তো আমার খুবই ভালো লাগে এগুলো সামনে থেকে দেখতে, তো বোধহয় আরো বেশি ভালো লাগতো, কিন্তু কখনোই সেই সৌভাগ্য হয় না, গিয়ে দেখতে পারি না। কারণ তাওহিদের বাবার প্রতি বছর এই সময়ে মানে পুরো বছরের বড় একটা কাজ হচ্ছে, সবচেয়ে বড় কাজ বলবো যে এই কাপোদানো বা বছরের শেষ দিন, তো এই দিন কোনোভাবেই ছুটি নেওয়া যায় না। আমরা মা ছেলেরা সব তিনজন বাসায় আছি, বাসা থেকে আসলে উপভোগ করছি। আর ওই যে বলেছিলাম ছেলে ভেবেছি আসলে ছোট জনের যেহেতু প্রথমবার এত আওয়াজে হয়তো বা ভয় পাবে, কিন্তু না, সে ভয় পায়নি। কিন্তু আমার তাওহিদ সে ভয়ে জানালা থেকে দূরে সরে গেছে, সে আবার ঠিকই একটু ভয় পেয়েছে। আর আমরা ওয়েট করছি কখন তাওহিদের বাবা আসবে। নতুন বছর তো চলে এসেছি, বারোটা পার হয়েছে, একটু ফোন করতে পারিনি। শেষে আমি একটু ফোন দিয়ে হ্যাপি নিউ ইয়ার বললাম। সোয়া একটার মতো বেজে গেছে, এখনো পর্যন্ত আসেনি। এখনো আমরা ওয়েট করছি। আমার ছোট চান বড় চান দুইজনই আসলে ওয়েট করছে। অবশেষে রাতের দেড়টার দিকে তাওহিদের বাবা বাসায় এসেছে, আলহামদুলিল্লাহ। এই তো আমাদের নতুন বছরকে welcome জানানোর সময়।